আমি অবশ্যই বৈষম্য শিকার, কারণ পুরোপুরি বৈষম্য শিকার আমি। এখানে আমার সাথে অন্যায় করা হয়েছে, আমি জেল কেটেছি, জুলুম করেছি, হামলা মামলা স্বীকার করেছি। আপনারা দেখেন, আপনারা আমার তথ্যগুলো যদি দেখেন, আপনারা দেখেন, সবাই অবগত আছেন আমি দীর্ঘ রাজনীতির জীবনে এই ফ্যাসিবাদী সরকারের স্বৈরাচারী আমলে সর্বোচ্চ আন্দোলন সংগ্রাম করেছি এবং কয়েকবার আমাকে জেলে যেতে হয়েছে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, এবং সেটি আপনারা সকলে অবগত অবগত আছেন। কিন্তু বারবারই বলা হচ্ছে যে ফ্যাসিবাদী শক্তিকে নিয়ে উপদেষ্টারা আলোচনা করবেন, প্রধান উপদেষ্টা বারবারই আলোচনার টেবিলে বসেন সমস্ত রাজনৈতিক দলগুলোকে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এই রাজনৈতিক দলের ভিতরে আরও অনেকগুলো যে যারা ফ্যাসিবাদী বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে জেল জুলুমের শিকার হয়েছে, যারা উপদেষ্টা পর্যন্ত আসার কোনো সুযোগ ছিল না, তারা আজকে তারা আজকে আমার মতন দলকে আপনার বাদ দিয়ে দিচ্ছে, আমার মতন দলকে লিস্টেড নেয় নাই। কেন নেয় নাই? নাম দেওয়ার পরও বাদ দিয়ে দিচ্ছে। কিন্তু আমি যুগপৎ আন্দোলনের একজন ঘনিষ্ঠ সহযোগী ছিলাম এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বারবারই বলতেছেন সকল ফ্যাসিবাদী শক্তিকে আমরা জাতীয় সরকারে রূপান্তরিত করব। কিন্তু আপনি জাতীয় সরকারে কাকে দিয়ে রূপান্তরিত করবেন? যে আমার মতন একজন লোককে দিয়ে বাদ দিয়ে রূপান্তরিত করবেন? আর আজকে যারা এখানে মিটিংয়ে আসছেন বা বসছেন, তাহলে এই নামগুলোকে কারা দিয়েছেন? যখন একটা মামলার আসামি হয়, যখন একটা অন্যায় করা হয়, অকারেজ করা হয়, তখন অকারেজের ভিতরে অকারেজের ভিতরে তখন আসামিকে গ্রেপ্তার করিয়ে আনা হয়, সে অন্যায় করছে। তাহলে এই ফ্যাসিবাদী আমলের সর্বোচ্চ আন্দোলন করার পরেও আমার নামটা কেন বাদ দেওয়া হলো? আমি কি ফ্যাসিবাদীর বিরুদ্ধে আন্দোলন করি নাই? জেলে যাই নাই? জেল জুলুম হামলায় মামলার শিকার হয় নাই? সেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে ঘেটে দেখুন এবং সকল বিষয় আপনারা দেখুন। আমি প্রধান উপদেষ্টা মহোদয় এবং যারা দায়িত্বশীল জায়গা আছেন, আমি বিষয়টি তাদেরকে অনুরোধ করব যে অন্ততপক্ষের ফ্যাসিবাদী বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছেন সকল আন্দোলন সংগ্রামীকে আপনারা ডাকুন এবং আরও তদন্ত করে যারা বাইরে আছে তাদেরকে নিয়ে বসে আমরা একটা সুন্দর বাংলাদেশ গঠনের সকলের সহযোগিতা করতে চাই। এর ভিতরে যদি কেউ বাদ পড়ে যায়, তাদের আবেগ এমন রাগ থেকে হয়তো ভিন্ন কিছু করতে পারে। যদি একজন আবু সাইদের জন্য যদি দেশ স্বাধীন হতে পারে, সতেরো বছরের স্বৈরাচারী সরকার মুক্ত হতে পারে, তো আমি একজন তারেকের জন্য এ দেশে আবার নতুন করে বিপ্লব হবে ইনশাল্লাহ।
আপনি আজকে এখানে আসার পর ঠিক কি হয়েছিল? কি হয়েছিল?
গেটে আমার নাম নাই, গেটে আমার নাম নাই, কিন্তু বারবারই বলা হচ্ছে যে ফ্যাসিবাদী সরকারের যারাই আন্দোলন করছে আজকে সকল দলের, কিছুক্ষণ পরে প্রধান উপদেষ্টা ব্রিফিং করবেন, তার সহযোগীরা ব্রিফিং করবেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা ব্রিফিং করবেন যে আমরা সকল দলকে নিয়ে বসেছি। সকল দলের ভিতরে কি আমি কি বাদ? আমাকে বাদ দেওয়া হলো কেন? কর্নেল অলির মতন লোককে একদিন বাদ দেওয়া হয়েছে, তার নাম পর্যন্ত লিস্ট নাই, আমি তো সামান্য একজন ব্যক্তি। তাহলে এই ভুলগুলো তারা বারবার কেন করতেছে? অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বশীল জায়গা আছেন তারা ভুলগুলো কেন বারবার করতেছেন? তারা একটা লিস্ট তৈরি করতে পারতেছেন কেন? কারা আপনার আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, কারা জেল জুলুম হামলা মামলার শিকার হয়েছিল? আমি সর্বোচ্চ জেল কেটেছি, সর্বোচ্চ আন্দোলন সংগ্রাম করেছি, তাহলে আমার নামটা কেন বাদ পড়বে? আমার নামটা কেন বাদ পড়বে? কিছুক্ষণ পর ব্রিফিং করবে, ব্রিফিং করবে যে আন্দোলন সংগ্রামের সকল ফ্যাসিবাদীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম সকল দলকে নিয়ে আমরা বসছি। কই সকল দলের ভিতরে আমার নাম থাকবে না?
আপনি আপনি কি এর আগে এখানে কোনো দাওয়াতে এসেছিলেন কিনা এখন পর্যন্ত এই সরকারের?
না না, আমি যুগপৎ আন্দোলনের সক্রিয় একজন রাজনৈতিক দল ছিলাম এবং সমমনা জোটে ছিলাম। আমি শুধু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে আজকে আমার
আজকে আপনাকে দাওয়াত ছিল কিনা বা আপনাকে আমন্ত্রণ পত্র জানানো হয়েছে কিনা?
না ইনভিটেশন কার্ড ছিল না, কারণ আমি এখন তো সকল পেশিবাদী শক্তি বলছেন আপনি, ইনভিটেশন কার্ড তো বলে না, দাওয়াতি যারা আছেন তারা আসবেন, এটা তো বলে উল্লেখ করা হয়নি। বলছেন পেশিবাদী বিরুদ্ধে যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, তাদেরকে আজকে এখানে আসতে হয়েছিল। তো আমিও তো পেশিবাদী একজন। আর একটা দাওয়াতে যখন দাওয়াত দেওয়া হয় অনেক সময় ঘরের লোকও বাদ পড়ে যায়, কিন্তু সে আসলে কি তাকে রিসিভ করা হয় না? তাকে কি আপনি গেট থেকে বের করে দেওয়া হয়? বলেন আপনারা, তাকে গেট থেকে বের করে দাও। আমিও তো আন্দোলন সংগ্রামের একজন সহকারী।
আপনি তো আন্দোলন সংগ্রামের সাথে ছিলেন, কিন্তু আপনাকে হঠাৎ করে গেট গেট থেকে কেন বের করে দিল? আপনার কি মনে হয়েছে কেন আপনাকে বের করে দিল, ঢুকতে গেল না?
কেন তারা জানে? আমার যে এখানে যতগুলো রাজনৈতিক দল আছে, আমার মনে করি এখানে বেচা দরকার কারা আন্দোলন সংগ্রামে ছিল, কারা দল ছিল না। সমমনা জোটের একটি দলকে, একটি দলের সাধারণ সম্পাদককে এনে আরও একটা দল তৈরি করে বেরিয়ে তাদেরকে এখানে ঢুকানো হয়েছে, আরও একটা দলকে এনেছেন, দল বানানো হচ্ছে, বারবার দল বানানো হচ্ছে।
আপনি কি পূর্বে আপনি কি বৈষম্যের শিকার কিনা?
কাজে আমি তারেক রহমান সাহেবের, আমি অবশ্যই বৈষম্য শিকার, কারণ পুরোপুরি বৈষম্য শিকার আমি। এখানে আমার সাথে অন্যায় করা হয়েছে, আমি জেল কেটেছি, জুলুম করেছি, হামলা মামলা স্বীকার করেছি। আপনারা দেখেন, আপনারা আমার তথ্যগুলো যদি দেখেন, আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। দেখেন, আমি আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এই যে সুষুপ্ত দলের ভিতরে আমার নাম আছে, এই যে জনতার অধিকার পার্টি, এই যে এই যে আমি জেল জেলে গিয়েছি, এই যে জেলের প্রথম নোট, এই যে দেখেন জেলের দ্বিতীয় নোট, এই যে আমি ডক্টর ইউনূস সাহেবকে আমি চিঠি দিয়েছি, কত তারিখে চিঠি দিয়েছি? পাঁচ বারো দুই হাজার চব্বিশে চিঠি দিয়েছি যে আমি ব্যক্তিগতভাবে মিটিং করার জন্য, রেসপন্স পাচ্ছি না। তারপরে দেখেন সমমনা জোট বলছেন, দল হচ্ছে এগারোটা, লোক হচ্ছে নয়টা। দেখেন
আপনার দলে কতজন আছে?
আমার সারা বাংলাদেশের কমিটি আছে, আমি সমমনা জোটের একজন লিস্টধারী নেতা। দেখেন আপনি, আজকে আমার নামটা বাদ দেওয়া হচ্ছে, আমি শুধু অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েছি, এরা অর্থ নিয়েছে, আমি প্রতিবাদ করছি এটুকু। আমি আমার বিষয়গুলো বিএনপির মহাসচিব অবগত আছেন এবং বিএনপির সকল নেতৃত্ব শ্রেণীর প্রতিনিধিরা অবগত আছেন বিষয়গুলো।
কি অন্যায়ের প্রতিবাদ করেছিলেন?
কেন আমার নামটা বাদ দেওয়া হলো? কেন? আমি পুরোটাই বৈষম্য শিকার। বৈষম্য দূর করতে গিয়ে যদি পুরোটাই বৈষম্য শিকার হয়, তাহলে এটা কোন দেশ? এটা কোন দেশ বলেন, এটা কোন দেশ? পুরোটাই ষড়যন্ত্র হচ্ছে। কাকে কি কাদেরকে নিয়ে আপনি জাতীয় সরকার গঠন করবেন? যারা আন্দোলন সংগ্রামের সর্বোচ্চ ভূমিকা রেখেছে তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে বাদ দিয়ে আপনি গঠন করবেন বলেন?
কি চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন?
অবশ্যই আমি সরকারের যারা দায়িত্বশীল লোক আছেন তাদেরকে সুদৃষ্টিতে আমি বলবো, তাদের দায়িত্বশীল জায়গা থেকে আমি বলবো, এই আন্দোলন সংগ্রামে যারা সক্রিয় ভূমিকা পালন করছে প্রত্যেকটি লোকের লিস্ট তৈরি করতে হবে এবং সঠিক লোকদের লিস্ট তৈরি করে তাদেরকে দিয়ে আপনার আন্দোলন সংগ্রামে কারা ছিল তাদেরকে দিয়ে আপনি একটা রোডম্যাপ তৈরি করতে হবে। আর যদি তাদেরকে বাদ দিয়ে রোডম্যাপ তৈরি করেন তাহলে এতে মুক্ত স্বাধীন চব্বিশের আন্দোলন হবে না। চব্বিশের আন্দোলনকে কারা বেদিত করতে চেয়েছে এবং কারা এসি রুমে বসে নেতা হচ্ছে আর কারা রাজপথে নামিয়ে এখনও অবহেলিত হচ্ছে, বিষয়গুলো খতিয়ে দেখতে হবে। না হলে আরও একটি বড় আন্দোলন হবে, যে আন্দোলন সামাল দিতে পারবে না বর্তমান সরকার।